রক্ত তিলক ছবিটি ছিল বিশ্বজিতের প্রযোজিত এবং পরিচালিত। এই ছবিতে বিশ্বজিৎ নেপথ্য কণ্ঠও দান করেছিলেন। এমনকি কাহিনীটিও ছিল বিশ্বজিতের স্ত্রী রত্নার লেখা। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে, এমন বিশ্বজিৎময় ছবিতে উত্তম কুমার কেন অভিনয় করতে রাজি হলেন? কারণ একটাই, উত্তম কুমারের মহত্ব। রক্ত তিলক করতে গিয়ে বিশ্বজিৎ হাড়ে হাড়ে টের পেয়েছিলেন, ছবির কাস্টিং দেখে কোনো পরিবেশকই অ্যাডভান্স করতে চায় না। শেষমেশ কে বোধহয় পরামর্শ দিল, উত্তম কুমারকে ছবিতে নাও, পরিবেশকের অভাব হবে না। বিশ্বজিতের মনে ধরল পরামর্শটা। একদিন হাজির হলেন ময়রা স্ট্রিটের ফ্ল্যাটে। বিশ্বজিৎ বললেন, দাদা, আপনি না সাহায্য করলে ছবি তৈরির স্বপ্ন আমার অধরাই থেকে যাবে। আর আপনি যদি সম্মতি দেন তাহলে চিত্রনাট্য বদলে আপনাকে আর বেনুদিকে দুটো চরিত্র দিতে চাই। বিশ্বজিতের আবেদনে সাড়া না দিয়ে পারেননি মহানায়ক। বুঝতেই অসুবিধা হয় না, প্রথম থেকেই বিশ্বজিতের প্রতি উত্তম কুমার ছিলেন স্নেহশীল। শেষ পর্যন্ত সেই স্নেহে কখনো ভাটা পড়তে দেখা যায়নি। মঞ্চে সাহেব বিবি গোলামের অভিনয় করার দিনগুলোর সময় যখন বিশ্বজিৎ পরামর্শ চাইতে ছুটে আসতেন মহানায়কের কাছে, তখনও তিনি নিরাশ করেননি। এমনকি পরে তো পরিচালকের কাছে বিশ্বজিতের হয়ে সুপারিশ পর্যন্ত করেছেন মহানায়ক, যাতে ছবিতে ভালো সুযোগ পায় বিশ্বজিৎ। উত্তম কুমারের সম্মতি পাওয়ার পর অবশ্যই রক্ততিলকের কাজ দ্রুত গতিতেই এগিয়েছে। নতুন করে চিত্রনাট্য লিখতে হয়েছে, তারপর শুরু হয়েছে শুটিং পর্ব। রক্ততিলক ছবির আউটডোর শুটিং হয়েছিল হাজারিবাগের ন্যাশনাল পার্কে। উত্তম কুমার, বিশ্বজিৎ ও সুপ্রিয়া চৌধুরী অভিনয় করেছিলেন। তরুণ কুমারও গিয়েছিলেন সঙ্গে। সেবার ওই আউটডোরে এক রাতে বেশ মজা হয়েছিল। সকলেই হাজারিবাগের কটেজে উঠেছিলেন। হঠাৎ একদিন জোর চিৎকার চেঁচামেচি শুরু হলো। ব্যাপারটা কি? উত্তম কুমার তরুণ কুমারকে বললেন, দেখ তো বুড়ো, কিসের হই হট্টগোল হচ্ছে। তরুণ কুমারকে খোঁজ করতে বলা হলো, কিন্তু দেখা গেল রবি ঘোষ সেই দলেই রয়েছে। তাই রবি ঘোষ হাঁপাতে হাঁপাতে এসে বললেন, আর বলবেন না দাদা, ডাকাতের দল খেপে গেছে, ওরাই চেঁচাচ্ছে। রক্ততিলকের গল্পটা ছিল ডাকাতদের নিয়ে। উত্তম কুমারের আর বুঝতে অসুবিধা হলো না, রবি ঘোষ ডাকাত চরিত্রের অভিনেতাদের কথা বলছেন। কিন্তু ডাকাতরা এই রাতে চেঁচামেচি জুড়েছে কেন? রবি ঘোষ হাসতে হাসতে বললেন, ডাকাতরা ফুট পাচ্ছে না, তাই খেপে গেছে। তারপর মোক্ষম টিপ্পনি কেটে বলল, আচ্ছা আপনিই বলুন দাদা, ডাকাতরা ফুট না পেলে চোর হয়ে যাবে না? রবি ঘোষের সেই রসিকতা শুনে সকলে সে কি হাসি। মহানায়ক বিশ্বজিৎকে ডেকে বলে দেন, প্রোডাকশন কন্ট্রোলার যেন সকলের খাবার ব্যাপারে যত্ন নেয়। খাবার সমস্যা মিটে যায় তারপরে। কিন্তু রবি ঘোষের ওই রসিকতা তরুণ কুমার কোনোদিনই ভুলতে পারেননি। শুধু অভিনয় নয়, জীবনের প্রতি মুহূর্তে রসের বন্যা বইয়ে দেওয়ার ক্ষমতা ছিল রবি ঘোষের। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।